আজ বানালাম মজাদার ফ্রাইড রাইস, যাতে আছে নানা রকম সবজি আর আছে কাজু কিশমিশের মিষ্টি ছোঁয়া, যা সুস্বাদু আর হেলদি। চলুন শুরু করা যাক। চালটা আমি দুবার তিনবার ভালো করে ধুয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। জল যখন গরম হয়ে যাবে তখন আমি চাল দিয়ে দেবো। ফ্রাইড রাইসের ভাতের রং যদি সাদা আনতে চান তাহলে অল্প পরিমাণে ভিনিগার বা লেবুর রস একটু দিয়ে দেবেন। ছোটো চামচের এক চামচে লেবুর রস দিলাম। হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম। ভাতটা হয়েছে কিনা আমি একটু দেখে নেব, আর একটু ভাতটা হবে। ভাতের পরিমাণ বেশি হলে ভাত ফুটবার সময় একটু ওপর থেকে সাদা তেল দিয়ে দেবেন, তাহলে ভাত ঝরঝরে হবে। ভাত আমার হয়ে গেছে, আমি এবার সবজিগুলো ভেজে নেব। খেয়াল রাখবেন ফ্রাইড রাইসের ভাত যেন এইট্টি পার্সেন্ট কুক হয়, এর চেয়ে বেশি ভাত হয়ে গেলে কিন্তু ফ্রাইড রাইস ভালো হবে না। কড়াইতে দু চামচের মতো সাদা তেল দিয়ে গাজর কুচোনো দিয়ে দিলাম। এই ভেজ ফ্রাইড রাইস আলুর দম কিংবা চিলি চিকেন বা চিলি প্রন সব কিছুর সাথে খুব ভালো যায়। আমার ইউটিউব চ্যানেলে অলরেডি নিরামিষ আলুর দম ও চিলি প্রনের রেসিপি দেওয়া আছে, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আশা করি ভালো লাগবে। গাজরগুলো একটু হালকা করে নিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম বাঁধাকপি কুচো, তারপর দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচানো। এবার দিয়ে দিলাম কড়াইশুঁটি। এবার সবজিগুলো ভালো করে ভেজে নেব। ওপর থেকে দিয়ে দেবো হাফ চামচ মতো নুন। আমি কড়াইতে একটা চাপা দিয়ে দিলাম, এতে সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর দিয়ে দেবো কুচানো কাঁচা লঙ্কা। আমার সবজিগুলো ভাজা প্রায় হয়ে গেছে। আপনারা চাইলে সবজিগুলো একটা প্লেটে তুলে নিতে পারেন। এবার আমি সবজিগুলো কড়াইয়ের এক সাইডে রেখে সাদা তেল ওর মধ্যে একটু তেজপাতা দিয়ে দেবো আর ছোটো এলাচ দারচিনি আধ ভাঙা অবস্থায় দিয়ে দেবো। আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে ইউটিউবে সাবস্ক্রাইব আর ফেসবুকে ফলো করে দেবেন। রান্নার ভিডিও যদি দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক আর বন্ধুবান্ধবকে শেয়ার করে দেবেন।
তেজপাতা, ছোটো এলাচ আর দারচিনি যখন সুন্দর গন্ধ বেরোবে তখনই আমি ভাতটা দিয়ে দিলাম। আমি আগেই সামান্য ঘিয়ে কাজু কিশমিশটা হালকা করে ভেজে রেখেছিলাম। এবার আমি সবজিগুলোর সঙ্গে ভাতটা ভালো করে মিশিয়ে নেব। নুন প্রথমে আমি ভাত সেদ্ধ করার সময় দিয়েছিলাম, সবজি ভাজার সময় দিয়েছিলাম, তাই নুনটা বুঝে শুনেই এখন দিতে হবে। দিয়ে দেবো এক চামচের মতন চিনি, আর দিয়ে দিলাম হাফ চামচের কম কম গোলমরিচ গুঁড়ো। আপনারা যে যেমন ঝাল খান সেরকম বুঝে দেবেন। আর আগে থেকে ভেজে রাখা কাজু কিশমিশটাও দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। সবার শেষে দিয়ে দিলাম এক চামচের মতন ঘি, দিয়ে আবার ভালো করে নিয়ে নিলাম। আপনারা চাইলে পুরোটা ঘি দিয়ে করতে পারেন, কিংবা সাদা তেল ও ঘি মিশিয়ে করলেও কিন্তু খেতে খুব ভালো হয়। তৈরি হয়ে গেল কালারফুল ভেজ ফ্রাইড রাইস।